আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেহেতু গ্রামে শীত পড়ে গেছে, আর শীতকালে কিন্তু এই নদীর বড় বড় মাছ পাওয়া যাবে। এখন আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে গেছে, যা দেখে এই যে কত বড় একটা বোয়াল মাছ, আমি উঠাইবার পারি না, এত পরিমাণে ওজন, সেই ওজন ধরা জানি এই মাছটা কিন্তু ধরা যায় না, এর মুখের ভিতর দিয়ে এই যে ইয়া লাগাইয়া ধরছি, এমনি ধরা যায় না। অনেক বড়, মানে সেই ওজন মাছটা।
কাটা
বোয়াল মাছ তো এই আমাদের বাড়ির পাশে দল্লা নদীর মাছ, এটা
এই বলটা কেন আনছি জানো?
একদম তাজা। দেখো মুখ নড়াইতেছে, মার সাথে কথা কয়।
বোয়াল মাছ খেলে দাগ থাকে না, শরীরে দাগ থাকে না,
টক টক হয়।
দাগ ওইটা বড় কথা না, বড় কথা হলো নদীর পাড়ে থাকি, নদীর মাছ যদি খাবেন না পাই।
আর শীতকাল আইতেছে, শীতকালে তো বড় বড় মাছ পাওয়া যায় নদীর পাড়ে।
হ্যাঁ, এই বলটা কেমন হয়েছে মা?
ভালো আছে।
আর দ্বিতীয়ত মা,
আজকে সেদিন দেখলাম বোয়াল মাছ কথা কয়, কয় টেউ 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 এভাবে কথা কয়।
মার আমার ছোট থাকতে আসতে বড় বড় বল খাইছে না?
এ আছে বড় বড়, এর কলার পাতা কাটে 10-12 জন মানুষ কাটে কাটে পালা দেয়।
মাছটা সুন্দর আছে না? দেখো মাথাটা এ কিন্তু এখনো ইয়া,
আমরা যে লেখাছি হেলে তোমরা দেহ নেই এখনো।
এই যে কি কাটা এর মুখের ভিতরে, দেখো দেখছো,
হুম, ওরে বাবা, এ ভিতরে কি নড়ে রে?
হা করছে হা করছে নরে।
হুম,
এই যে কি মনে হয় কামড়াইছে ওই, দেখছো?
দেখছি
এই যে এই যে এই যে কি মনে হয় কামড়াইছে।
দাঁত বেশি।
মাছটা মাছই গো,
খালি না
এটা স্বাদ হবো মা, স্বাদ হবো না?
হ্যাঁ, পুরেট হয়ে গেছে,
হুম,
পুরাট হয়েছে, বুড়া হয়েছে।
পুরেট হয়েছে।
বোয়াল বোয়াল মাছ আরো বড় বড় হয়, 30 কেজি 40 কেজি পর্যন্ত হয়।
ধরসানি তুমি দেখি পাই। ও আর মাথা মধ্যে হাত দিও না, মাথা মধ্যে হাত দিলে কামড় দিব।
এখনো কথা কয়।
হ্যাঁ এখনো কথা কয়।
এই যে বিমান, এই বিমান,
দেই দেই মুখ দেখা, হ্যাঁ হ্যাঁ, ঘুরা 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 নাজমিন, ঘুরা ঘুরা, হ্যাঁ এই যে এই যে দেখি, হ্যাঁ এই
এই যে বিমান, দুইটা।
মা এই দিক থেকে, হ্যাঁ একটা ছবি নেই, ছবি তুলে থুই দে না, একটা বোয়াল মাছ খাইছি না, হয়েছে।
হ্যাঁ বড় বল তাই না?
হুম,
মাছটা এখন কাটা লাগবো আজকে তো এটা একলা কাটা যাবো না, এত বড় মাছ, বড় বটিত কাটা লাগবো।
কেটে হলো।
আনো আনো। সকাল বাজে 9টা, এখনো কুয়াশা ছাড়া নাই। শীতকাল না আসতে যদি এত কুয়াশা পড়ে, আর শীতকাল আসলে তাহলে কি হইব? আমি ডিগির পাড়ে আইছি এই যে খোকসার পাতা নেওয়ার জন্য। মাছটা একটু ঘুষবো তো, কালো কালো, নদীর মাছ একটু কালোই হয়, এই জন্য আইছি খোকসার পাতা নেওয়ার জন্য। বাড়ির সামনে আসছিল, ওই জায়গায় গাছ কেটে দিচ্ছে কেরা মনে হয়।
নদীর মাছ কালো হয় না, ওই ইয়ে শ্যাওলা পরে বড় মাছে,
হ্যাঁ হ্যাঁ, ওই শ্যাওলাতেই তো কালো হয়ে গেছে গা।
বড় বড় মাছ যে।
এই পাতা হইলে পাতা দিয়ে ঘষলে সুন্দর হয়, একটু লবণ দিলে।
হ্যাঁ, এখনো কুয়াশা আছে, বেলা 9-10টা বাজে, তারপর দেখেন।
বড় মাছ ওই জন্য কলার পাতা নাকবো, কলার পাতা বিষে কাটা নাকবো।
দাও আমি কেটে দিই, দাও আমি কেটে দিই, তুমি পাবেন না, দাও
তো ছেঁড়া ওই শুনতেন ভালো
দাও দাও আমি কেটে দিতেছি, দাও, বড় আছে, দাও। এই যে এটা কেটে দিলে হবো না?
না।
হ্যাঁ, এই যে এটা, এটা ছেঁড়া না, ঠিক আছে।
এই যে মাছ যত বড় অত বড় কলার পাতা কাটলাম।
ছোট মাছ এখানে পড়ে না, এখানে ছোট মাছ ধরে, ওই যে দাঁড় কি
হ্যাঁ।
এখন মাছটা কলার পাতার মধ্যে নেই, নিয়ে বসি। ওরে আল্লাহ,
এটা কেটে হেলো, ফিতে কেটে দাও।
ফিতে আগেই কাটা যাবো না তো, এনে বকরে ধইরে আগে কাল্লাটা কাটা নাই তো, কাইটে থুয়ে তারপরে।
হুম,
আসো আসো মা, তাড়াতাড়ি এসো, দুজনে মিলে ঘষলে তাড়াতাড়ি হবো। আল্লাহ, নুন নেই, নুন দিয়ে ঘষলে ভালো হয়।
পানির মধ্যে হ্যাঁ এই মাছটা হাত দিয়ে ধরা যাবে কোন দিন?
এক ধরছে কেমনে? হাত ফাটাই দিব।
ঘুরতে না 3 দিন যাবো,
না, অত সময় লাগবে না। এই দেখো, এই যে
শেওলাগুলো উঠতেছে না।
নদীর মাছ দেখতেও যেমন সুন্দর, খাইতেও তেমন স্বাদ, কাটতেও ভালো লাগে। আর তাজা মাছ, তাজা মাছ কাটতে খুব ভালো লাগে আমার কাছে। কিন্তু মাছটা মরে গেলে ওই মাছ কাটতে শান্তিও নাই, খাইয়াও শান্তি নাই, আর ধুইয়াও শান্তি নাই, মানে কোনো কিছুতে শান্তি নাই।
মাছ কথা করলু এখন, এখন তো যত্ন হতেছি, কত সুন্দর করে ই হতেছি।
এই দেখো এটি কি বাড়াইতেছে।
এই মাছ খাওয়া যেমন তেমন, এই যে কাটলাম, ফের ধুতেছি, ঘষলাম, ফের কাটতেছি, কত সুন্দর আনন্দ লাগতেছে।
এই জায়গায় দেখবে, হ্যাঁ তাহলে কাইটা পাল।
এই দেখো তেড়ে হেরে ধরে, থো আমি কাটি, থো আমি কাটি, থো।
দেও না
হেসেবে না আমারই ধরা নাগে
বললে ভালো হবো।
পাইবে, মাই পাইব। ধরো মাতারা ধরো, নাজমিন মাতারা ধরো, মা সোজা করে কাটবে নি। বিসমিল্লাহ।
ও আল্লাহ কি তা পাই। মা এই যে মাছ কাইটে ধুইয়ে তিন ভাগ করলাম, করে দুই ভাগ থিয়ে দিলাম, আর এই যে এক ভাগ নিয়ে নিছি, বুঝছে না?
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ,
মাছটা বড় তো, এই যে পিসগুলো এই যে বড় বড় হয়েছে,
একদিনে তার অত মাছ খাওয়া সম্ভব না।
একটু দেখাই। এই যে আরো বড় বড় পিস আছে বাবা গো।
পিসগুলো বড় হয়েছে।
এই যে
এই হ্যাঁ ভালোই তো আছে পিস। মাছটা স্বাদ হবো, তেল আছে।
এই পেটির ইন্দে তেল আছে।
আমি এলে কাটাকাটি করি, মরিচ পেঁয়াজ টমেটো কেটে নিলাম।
মূলে রান্না করবে?
হ্যাঁ,
মূলে কি দিয়ে করবে আবার?
কচুর বই দিয়া শুকটি দিয়া ভালো লাগবো,
করো মূলে। তোমার কাছে কেমন লাগে? আমার কাছে ভালোই লাগে।
ভালো লাগে মূলে, বাগুন ভালো না তাও মূলে ভালো।
মূলে মজাই লাগে।
কচুর বই দিয়ে আন দিলি সেই স্বাদ।
মা এ পাশে মূলা কেটে নিল, আমি এই যে কচুর বই কেটে নিই, এটি দিয়ে শুটকি দিয়ে রান্না করবো।
মূলের এগুলো স্বাদ বেশি, এদের এই স্বাদ বেশি।
কচুর বইয়ের ভিতরে করলা আসলো কেমনে রে?
এবার দুই ভালো দিলাম।
দাও দুই ফেলাই দাও।
নাজমিন, করলা আসলো কোন থেকে?
একখানে দিয়ে আনছিল তো বাইর করতে ইয়ে হয়েছে।
করলা আছে।
হ্যাঁ।
ও করলা আছে, কচুর বই আছে, মিষ্টি কুমড়া আছে, পানি কুমড়া আছে, মেলা তরকারি আছে।
হ্যাঁ, হুম।
বল মাছ কোটা ধোয়া শেষ হলো, এখন চুলের পর আসলাম। আজকে বল মাছটা অন্যরকম রান্ধিমু, আপনারা দেখতে থাকেন। বল মাছের একটা গন্ধ থাকে, তো গন্ধটা দূর করার জন্য এই যে লেবু কেটে নিচ্ছি, লেবু রস দিয়ে দিই, তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজ একটু বেশি দেওয়া অনেক। পেঁয়াজ একটু নরম করে নিলাম, বেশি ভাজবো না। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, শুট মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিলাম, নুন দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটুখানি পানি দিই। ভালো করে কষান করে নেই।
কি করছে রাইয়ান?
প্যান্ট পরাই দিব, আমি প্যান্টটা নিয়ে আর সামনে থুয়ে দিছি না, ওই প্যান্টটা হাতে নিয়ে এমনি ঠেলতেছে, আমি এই গেঞ্জি পরাই দিতেছি এটা, ওই প্যান্ট নিয়ে আর পায়ের কাছে এমনি বসে থেকে এমনি ঠেলতেছে।
মানে পড়বো হয়।
হ্যাঁ
<laughs> এ যদি দেখে যে প্যান পরায় দেয়, ওটা শিখতেছে। রাইয়ান, রাইয়ান, খেলার দান্দায় পড়লে সব শেষ। হুম হুম।
মা একবার ডাহে শুনে, আস্তে করে শুনে কয় কে, পরে আবার যখন ডাহে না তখন মানে রাগ হয়ে থাকে, কয় কে, একবার ডাকছে শুনছি আবার ডাহা নাই কে।
হয়ে গেছে, এখন জলের পানি দিই। টমেটো গুলো দিয়ে দিই।
তুমি মাছ খাবে আজকে? বোয়াল মাছ খাবে? রায়ান আজকে বোয়াল মাছ খাবো।
কটা কাঁচামরিচ দিই।
একটা হাসি দাও তো রায়ান, একটা হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসো হাসো হাসো, যাও। সেদিনকে কই যে হাসি দাও তো, হাসি দাও, হা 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 করে হাসি।
আমার কাপড় ডালা ধুবের ভাবে বাসনা বাড়াইছে, সুন্দর একটা সেন বাড়াইছে, মজা নাই গো কুড়ের বল না।
আসলে তো একটা সেন বের হইছে ভালোই,
হ্যাঁ কুড়ে
পুরো একটা বাসনা বের হইছে, সুন্দর বাসনা।
একটু ভাজা জিরের গুঁড়ে দিয়ে নিলাম।
বড় মাছ তো ভাজা জিরে গুঁড়ে দিলে ভালোই লাগবে না?
হ্যাঁ হয়ে গেছে তরকারি, নেমে নেই। মূলে কচুর বই শুকটি দিয়ে রান্না করবো। এই তরকারিটা সবাই চাইছে, আর এটাও দিমু, বল মাছও দিমু, খালি তরকারি তো মানুষকে দেওয়া যাবো না। পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিলাম।
রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া, একটুখানি শুট মরিচের গুঁড়া দিলাম, দিয়ে দিই। করা হয়ে গেছে, এখন তরকারিগুলো ঢেলে দিই। কচুর বই শুকটি এই তরকারিটা কোনো কম না, মূল্যে এটা খুবই মজা লাগে। এটি সবাই চাইছে এসে। তরকারি ভালো করে কষান করে নিলাম, এখন ঝোলের পানি দিই। কচুর বই তো সেদ্ধ হবো, ওই জন্য একটু ঝোলের পানি বেশি দিলাম।
তরকারিটা হয়ে গেছে, এখন নামে নিমু। থকথকা হয়েছে। আজকে রান্না এই পর্যন্ত শেষ, আর রান্ধবো না, মেলা তরকারি হইলো।
দুপুরবেলা খাইতে বসলাম। আর আমাদের এই রাস্তাটা যে রানিং, আমি তো ভয়ই পাই যে কখন জানি বেড়া ভেঙে এসে পড়ে। হ্যাঁ, প্লেট দাও, তোরাই তুলে নাও মা, তরকারি তুলে নাও। রাজদিন খাবা না?
আমাকে এতগুলো দাও কাজ।
তো দাও আমাকে উঠে দাও। এখন হবে খাওয়া দাওয়ার পালা। দুপুরবেলা মামা একটু তরকারি দাও, আমার শুটকির তরকারিটা আগে দাও। সোনা ভাত দেওয়া হয়েছে, তারপর সোনা ওইরকম করে কে ও খাইলো। আজকে সবার আগে সোনা খাইছে। বিসমিল্লাহ। সেই লেভেলের টেস্ট। শুটকির তরকারিটা মজা হয়েছে ভালো।
আজকের মাছটা খুব স্বাদ, দারুণ হয়েছে।
মজা হয়েছে।
ও মাছটা কি টপটপা হয়েছে, স্বাদ লাগে।
মাছটা মজা আছে, ভালো।
একদম তাজা মাছ নিজে হাতে কাটছি, আর বাটা মশলা দিয়ে রান্না করাইছে, মজা হবো না আবার।
আমি দেখলাম তো আমার ওই আর কোনো বাসি মাছ কেনা যাবো না।
এখান থেকে নদীর পাড়ে সকালবেলা করে যাইবা, ওটি পাইবা, ওইলে নিয়ে আসবে।
তাজা মাছের মতো স্বাদই হয় না। মাছ ছোটোটা নিলে কে?
মাছ বড় মাছ খাইবে না।
এই যে মা মাথা নেই,
নেও মাথাটা নেও, মাথাটা দাও।
নিম না, নিম না,
হ্যাঁ, তার কাছে হ্যাঁ নেও,
নিম না,
মাথাটা নেও, মাথা মতো
মাথা মাথা মজা পাবে।
মাথা খাইবে না অত বড়।
এ তা থাক, একদম কি সুন্দর দেখা যাইতেছে মাছটা। আজকাল মাছ মুখে দেওয়া মাত্রই মানে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে।
60 টাকা লাগে না। তাজা মাছ খাওয়ার মজা আছে। ওই মরা মাছ আমি আপনাদের পরামর্শ দিই, আপনারা কেউ ওই মরা মাছ কিনবেন না।
সত্যি কথা খুব মজা আসে।
মরা মাছ আর এমনি তাজা মাছে খায় দেখছি মেলা পার্থক্য।
ভাজা জিরার গুঁড়া দিছে, এটা আরো বেশি সুন্দর মানে ফ্লেভার আসতেছে।
এই মাছটাই যদি মরা খাইতে হয় অত মজা হইতো না।
এত মজা পাওয়া গেল না।
একটু মুরগির বাচ্চার ওবাকে কান কান ওবাকে আছে।
কে সোনার না খায় না মাছ আর খাওয়াইছে।
খাওয়া হয়েছে।
ওই যে সোনা নে, ওই যে একটা কাটা পড়ে আছে, ভালো কাটা ওটা,
ওটা খা।
একটা মুরগির বাচ্চার ওই যে কান কে বা ওই যে ঠোঁট কে ওটাই ওবা
মাছ আছে ওটাতে।
হ্যাঁ, এটা বাচ্চাটা শুলশুলি ধরছে।
দাও দাও, আচ্ছা দাও।
ওটা শুলশুলি ধরবে কি বলে, শুলশুলি নিয়ে শেষ করে দিছে।
ওরা তরকারি ছাড়া ভাত খায় না। হ্যাঁ, মুরগিগুলো তরকারি ছাড়া ভাত খায় না, দেখছো কি যন্ত্রণা। বিড়ালও খায় না, মুরগিও খায় না।
এই একটা মুরগির বাচ্চা আছে, এই যে চোখের কাছে এবাকে তুলে তো নাই অরিও বা।
খাওয়া দাওয়া শেষ,
আজকে খাওয়া দাওয়া শেষ করলাম, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে মাছ। এখন এটি গুছাই নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও কেমন লাগলো একটু জানাইন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
তাহলে আল্লাহ হাফেজ নাকি আজকে এ পর্যন্তই।